সারা দেশের ন্যায় জয়পুরহাটেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। আমাদের জয়পুরহাট জেলা প্রতিনিধি মোহাম্মদ আলামিন জানিয়েছে, জয়পুরহাটের পাঁচবিবিতে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 2025 পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। 21 ফেব্রুয়ারি শুক্রবার রাত 12টা 1 মিনিটে পাঁচবিবি কেন্দ্রীয় শহীদ মিনারে উপজেলা প্রশাসনের আয়োজনে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন, পাঁচবিবি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম সহ সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পাঁচবিবি থানা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল, আনসার ও ভিডিপি কার্যালয়, পাঁচবিবি পৌরসভা, উপজেলা স্বাস্থ্য complex, Panchbibi degree college, Sonali bank PLC Panchbibi, Shahid Alauddin municipal school সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের নেতৃবৃন্দ ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে বক্তারা ভাষা আন্দোলনের গুরুত্ব তুলে ধরে বলেন, মাতৃভাষার জন্য আত্মত্যাগ আমাদের ভাষা ও সংস্কৃতির জন্য গৌরবের বিষয়। ভবিষ্যৎ প্রজন্মকে এই ইতিহাস জানতে ও বাংলা ভাষার মর্যাদা রক্ষায় সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বক্তারা। Desk report, Star Bangla television, Joypurhat.